আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, মিমিফাই মাইনিং, তো মিমিফাই মাইনিং আজকে আমাদেরকে অ্যালোকেশন দিয়েছে। তো যারা অ্যালোকেশন পেয়েছেন তাদের জন্য অনেক অনেক শুভকামনা। আর যারা এখনও এখানে চেক করতে পারেননি সেটা আমি দেখিয়ে দিব এবং কোন কোন এক্সচেঞ্জার এখানে লিস্ট হবে সেগুলো দেখিয়ে দিব এবং আপনার এটা কেমন দাম হবে মার্কেটে সেটাও আমি এই ভিডিওতে দেখিয়ে দিব। অবশ্যই আমার সাথে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনাদেরকে দেখাতে পারি, এজন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো মিমিফাই মাইনিংয়ে আপনি কত এলোকেশন পেলেন বা কত টোকেন পেলেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আরেকটি বিষয়, যারা এখনও চেক করতে পারেননি তারা কি করবেন, কেটে দিয়েছেন হয়তো, তারা কি করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন ইয়ারডপ, তো এই যে এখানে দেখতে পাচ্ছেন ইয়ারডপ, তো ইয়ারডপ একটি ক্লিক করে দিবেন। ইয়ারডপ একটি ক্লিক করে দিলেই কিন্তু আপনাকে এটা দেখিয়ে দেবে। তো দেখেন আমি ইয়ারডপ একটি ক্লিক করে দিলাম, এই যে দেখেন এখানে ইয়ারডপে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমার এই কিন্তু এই টোকেনটি চলে এসেছে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা বিষয়, এখানে তারা এখানে কিন্তু একটা বিষয় অ্যাড করেছে, সেটা হচ্ছে স্টেক নাও। তো কখনোই আমরা এখানে স্টেক করব না, কারণ যদি স্টেক করি তাহলে কিন্তু আমরা 30 দিনের মধ্যে এখান থেকে পেমেন্ট পাবো না। কারণ এখানে স্টেক তারা এজন্য এনেছে যে এখানে 30 দিন স্টেক করার পরে আমাদেরকে এই দেখেন আমার 1296 এখানে টোকেন রয়েছে, এইখানে 1296 টোকেনের বিপরীতে 30 দিন পরে তারা দিবে আমাকে কত, 1503টা। তার মানে আমি এখানে স্টেক কখনোই করব না, কারণ আমি এখানে যা পাবো আমি তাই সেল করে দিব। তো আপনারাও সেম একই কাজ করবেন, কখনো এখানে স্টেক করবেন না। এইবার আমি একটু দেখিয়ে দিই যে এবার প্রি মার্কেটের বিষয়ে একটু কথা বলি। তো প্রি মার্কেটে যে রেটটি রয়েছে বা এই মিমিফাই মাইনিংয়ের কেমন দাম হবে সেটা দেখলে আমরা একটু ধারণা করতে পারি। তো যদি আমি চলে যাই প্রি মার্কেটে, তো দেখেন এখানে প্রি মার্কেট, এখানে দেখেন এরপরে কিন্তু আমি দেখাবো যে কোন কোন এক্সচেঞ্জারে লিস্ট হবে সেটাও আমি দেখিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মিমিফাইয়ের যে রেটটি বর্তমানে 0.01 রয়েছে, 0.01। তার মানে এখানে ধারণা করা যায় যে এখানে আপনারা কত এখান থেকে 0.2 বা 0.3 এখান থেকে এই প্রাইসটা হতে পারে এখানে, কারণ মিমিফাই থেকে এটাই সম্ভব, তার বেশি সম্ভব না কিন্তু। তো আপনারা কে কত পেয়েছেন, যদি 0.2, আমি যদি একটু গুণ করে দেখাই, আচ্ছা, মনে করেন আপনি কত টোকেন পেয়েছেন, আপনি 1000 টোকেন পেয়েছেন। তো 1000 টোকেন দিয়ে যদি আপনি এখানে 1000 টোকেন গুণ 0.0, যদি ধরেন এখানে 0.2 হলো দাম, মানে 2 সেন্ট, তাহলে এখানে কি 0.2 দিয়ে যদি গুণ করেন তাহলে কি আপনি 1000 টোকেন পেলে কিন্তু এখানে $20 পেয়ে যাবেন। এই যে এখানে দেখেন $20, এখান থেকে আপনি $20 পেয়ে যাবেন। তো এইভাবে আপনারা আপনার টোকেনগুলো চেক করবেন, যে গুণ করবেন কত কার কি পেয়েছেন, সেটা আপনি বুঝতে পারবেন যে আমি কত ডলার এখান থেকে পাবো যদি আপনার 0.02 দাম হয়। এইবার আমি দেখিয়ে দিব যে আপনার এটা কোন কোন এক্সচেঞ্জারে লিস্ট হবে। তো দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি বড় বড় এক্সচেঞ্জারগুলো এখানে কিন্তু এটা লিস্ট করবে। সেটা দেখেন, প্রথম হচ্ছে OKX রয়েছে, তারপর বাইবিট রয়েছে, তারপর বিটগেট রয়েছে, তারপর HTX রয়েছে, কুকয়েন, Gate.io, maxi, বিগনেক্স। তো মোটামুটি ভালো ভালো এক্সচেঞ্জারগুলো কিন্তু এখানে লিস্টেড করাবে। দেখছেন মিমিফাইটা মোটামুটি এখানে ভালো ভালো এক্সচেঞ্জারগুলোতেই কিন্তু লিস্ট হবে। তো আমি এরপরে দেখিয়ে দিব, পরের ভিডিওতে দেখিয়ে দিব যে আপনারা এখান থেকে কিভাবে এক্সচেঞ্জারের মাধ্যমে উইথড্র করবেন, সেটা দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর নেক্সট ভিডিওতে আমি অবশ্যই এটা দেখিয়ে দিব, তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।